আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত গ্রাহকবৃন্দ, আজকে আপনাদেরকে যে বিষয়টি জানাব সেটি হলো যে ফ্যামিলি শপ লিমিটেড ডট কম প্রতিষ্ঠানটি আসলে কি ও কেন। তো আমরা আমাদের জীবনে অনেক প্রয়োজন থাকে, আমাদের বই থেকে শুরু করে জ্ঞানের ভান্ডার থেকে শুরু করে আহ, জীবনের কেনাকাটা থেকে অনেক প্রয়োজন আছে আর কি আমাদের থাকে। তো আমরা অনেক জায়গা থেকে বিশ্বস্ত বিশ্বস্ত সূত্রে যে সাইটগুলো থাকে বা যে দোকানগুলো থাকে আমরা তাদের থেকে কেনাকাটা করি। কিন্তু সর্বশেষ আসলে সততার সাথে বিজনেস করে, ব্যবসা বাণিজ্য করে, ভালো মানসম্মত পণ্য দেয় এরকম আমানতদার আমানতদার লোক পাওয়া আসলে অনেক কঠিন ব্যাপার। তো আমরা ঠিক এই জায়গাটায় আহ, অভাব অনুভব করি। তো আমরা একটি সাইট তৈরি করেছি, যে সাইটের নাম হলো ফ্যামিলি শপ লিমিটেড। তো এই সাইটে আপনারা সততার সাথে সব ধরনের বুকস আপনি এখান থেকে কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ। কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি সংক্রান্ত সকল বই ইনশাআল্লাহ পাবেন। আমরা আহ, নিয়মিত প্রোডাক্ট অ্যাড করছি আর কি, আলহামদুলিল্লাহ। তারপর আমাদের মুদি আইটেম থেকে শুরু করে আহ, নিত্য প্রয়োজনীয় বাজার, এগুলো আমরা পাবো। অর্গানিক ফুড, এই ধরনের পণ্য আমরা পাবো ইনশাআল্লাহ। তারপর আলেমদের তৈরিকৃত মানসম্মত, হ্যাঁ, জুতা, শু, এগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের আমরা এইভাবে কাজ করছি। আমাদের উদ্দেশ্য হলো যে আমরা সাতাশি হাজার গ্রামেই কম বেশ করে আমরা আমাদের সেলস পয়েন্ট তৈরি করব এবং সেখান থেকে আমরা আহ, পণ্য সরবরাহ করব। হোম সার্ভিস, আপনি অর্ডার করলে ঘরে আপনি পণ্যটি পাবেন ইনশাআল্লাহ। এবং আমাদের সেলস পয়েন্টগুলোতেও এসে আপনারা কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের রেজিস্ট্রেশন নাম্বার হলো সি নয়শো চুয়াল্লিশ আটত্রিশ অবলিক এগারো। তো আলহামদুলিল্লাহ আমরা প্রতিষ্ঠানটি রেডি করছি। যেমন এখন আমাদের গ্রোসারি আইটেম থেকে আপনারা যে জিনিসটা পাচ্ছেন সেটা হলো যে ছয়শো পঞ্চাশ টাকা আমরা গোশত ডেলিভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমাদের অফারটি আমরা শুরু করেছি, যেমন আহ, কালকে, আগামীকাল মিরপুর ছয় নম্বর বাজারের পাশে আমাদের একটি সেলস পয়েন্টে আমরা গরু, দেশি গরু আমরা জবাই করছি ইনশাল্লাহ, এবং পুরা মিরপুর জুড়ে আমরা হোম সার্ভিস দিচ্ছি। অর্থাৎ এভাবে করে আমরা বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো আপনার কাছে আমরা এনে দিব। আমাদের সবাই স্টোর, আমাদের সারা বাংলাদেশ থেকে বিভিন্ন উদ্যোক্তা, বিভিন্ন আলেম, শিক্ষকরা আলহামদুলিল্লাহ নিজস্ব যে বিজনেসের দোকান আছে বা সাইট আছে, সেই সাইটগুলো আপনার ওনারা এখানে অ্যাড করেছেন। আপনারা এই সমস্ত জায়গা থেকেও কিনতে পারবেন। যেমন চাঁদপুর ইলিশ, আমরা এগুলো কাজ করছি।
একটা সময় দেখা গেছে যে ইনশাল্লাহ সব ধরনের পণ্য সিন্ডিকেট মুক্ত আপনারা ইনশাল্লাহ পণ্যগুলো পেয়ে যাবেন। তো আমাদের এটি হলো একটি উদ্যোক্তা, ফ্যামিলি শপ লিমিটেড একটি উদ্যোক্তা তৈরি দক্ষতামূলক প্রশিক্ষণ প্রদান করে আমরা সারা বাংলাদেশে অসংখ্য লোকের কর্মসংস্থান তৈরি করতে চাই। পাশাপাশি আমরা গ্রাহকের গ্রাহককে সততার সাথে আমরা সার্ভিস দিতে চাই। পাশাপাশি আমরা যারা বিভিন্ন উদ্যোক্তা পণ্য তৈরি করেছেন, বই লিখেছেন, লেখক আছে, তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করতে চাই। তো এই হলো আমাদের সংক্ষিপ্ত কথা। তো আমাদের সাথে যারা আছেন আলহামদুলিল্লাহ এবং থাকবেন, আশা করি ইনশাআল্লাহ আমরা সবাই উপকৃত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।